লোকসভায় অধীর চৌধুরীর অনুপস্থিতিতে কাছাকাছি এসেছে কংগ্রেস ও তৃণমূল, এমনটাই দাবি দিল্লির রাজনীতির কারবারিদের। বাংলাতে এই দুই দলের সম্পর্কের কাঁটা একমাত্র বহরমপুরের অধীর চৌধুরী। চলতি বছর লোকসভা নির্বাচনের পরে এই থিওরি রাজ্য জুড়ে এখন চর্চিত। সেই চর্চায় ঘি ঢেলেছে সম্প্রতি প্রদেশ কংগ্রেস সভাপতি বদলের জল্পনা। কিন্তু সেসবে কান নেই অধীরের। তৃণমূলের সমালোচনায় যেন অপ্রতিরোধ্য তিনি। এদিন তিনি বলেন, তৃণমূল মানে অত্যাচার, আর অত্যাচার মানেই তৃণমূল।
তৃণমূল মানে তো অত্যাচার, অত্যাচার মানে তৃণমূল। কারণ বাংলার যত খুনি, দাগি, অপরাধী, দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, চোর, জোচ্চোর সবাই তাদের পছন্দের দলের নাম তৃণমূল। কারণ তৃণমূলে গেলে সবকিছু করবার অধিকার পাওয়া যায়, মা বোনদের উপর অত্যাচার করার অধিকার পাওয়া যায়, সম্পত্তি লুট করার অধিকার পাওয়া যায়, আপনার জমি কেড়ে নেওয়ার অধিকার পাওয়া যায়, যা খুশি তাই করবার অধিকার যদি কোনো দলে পাওয়া যায় ভারতবর্ষে, তার নাম তৃণমূল। শুধু তৃণমূলকে জেতাও, তৃণমূলের জন্য বোম বাঁধো, তৃণমূলের জন্য মানুষের উপর হামলা করো, সন্ত্রাস করো, তৃণমূলকে রক্ষা করো, দিদিকে রক্ষা করো, তাহলে তোমার সাত খুন মাপ। তাই বাংলায় এই অধিকার দেওয়ার কারণে আজকে সারা বাংলা জুড়ে এই ঘটনা দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি। কত ঘটনা তার চোখের অন্তরালে ঘটছে আমরা জানি না। আজকে মিডিয়ার দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে, ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে ঘটনা মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু তার অন্তরালে আরো কত এই ধরনের ঘটনা ঘটছে সবকিছু কিন্তু আমাদের নজরে নেই। তাই এগুলো আমি মনে করি, এগুলো আমি মনে করি কতগুলো স্ফুলিঙ্গ দাবানল কিন্তু অন্য জায়গায়, এগুলো হিমশৈলের চূড়া মাত্র। বহু ঘটনা এই ধরনের ঘটছে। যখন সন্দেশখালি হয়েছিল তখন আমরা ভাবলাম সেই বুঝি সন্দেশখালি ছাড়া আর কোথাও কিছু নেই। তারপরে দেখলাম আমরা চোপড়ায় চলে গেলাম, এখন পর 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 দেখতে পাচ্ছি সব। এরকম কত ঘটনা বাংলায় ঘটছে আমাদের চোখের সামনে, চোখের অন্তরালে আমরা জানি না।